Hello guys, welcome back to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তা তোমাদের তো আমি কথা দিয়েছিলাম যে রথের মেলায় আমি কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আজকে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থেকো। তা শুরু করা যাক। তো ফার্স্টেই দেখো, এটা একটা আউল, এটা উডের একটা আউল। এই হচ্ছে তার ব্যাক পোর্শনটা, ডেকোরেশন ব্যাক পোর্শনটা কি সুন্দর দেখো, পেন্ট করা, খুব সুন্দর। তা আমার একটা আরে আগে ছিল একটা আউল, তা আমি এটা ডেকোরেশনের জন্য আরো দুটো পারচেস করেছি। এ দেখো, পুরোটাই উডেনের, এটা কিন্তু বিগ সাইজ। তো আমি এটা ওপেন করলাম না। এ দেখো, তো এখানে উডেনের জিনিস আমি বেশিরভাগই যা শপিং করি, বেশিরভাগই হোম ডেকোরেশনের জিনিসই খুব শপিং করি। তা আমি এই দেখো, এটা একটা হচ্ছে অর্গানাইজার ট্রে, এখানে কিছু ডেকোরেট করা যাবে। তো অর্গানাইজার ট্রে এটা একটা। তো এই মেলাটাতে না, এই মেলাটা তো আমার বাড়ির ফ্ল্যাটের নিচেই বসে। তা আগেই তোমাদের বলে, তোমরা যদি এই ব্লগটা দেখতে চাও তো আগে যে আমি ব্লগটা ছেড়েছি সেটা তোমরা দেখতে পারো। তো এই উডেন বেশিরভাগ আমার ঘরের যতগুলো জিনিস আছে বেশিরভাগই উডেনের, সবটাই মেলা থেকেই নেওয়া। এই দেখো, এটা হচ্ছে একটা বোল, এটা হচ্ছে একটা ট্রে, এগুলো টোয়েন্টি রুপিস করে ওখানে পাওয়া যাচ্ছিলো, তা আমি এইগুলো কালেক্ট করেছি। আর আর এটাও দেখো, এই দুটো ট্রে প্লেট নিয়েছি, এই যে এগুলো ফর্টি রুপিস করে নিয়েছে। তা এটা দেখো কি সুন্দর কলা পাতা স্টাইলটা, আর বেশ ডার্ক কালারটা, আমার খুব ভালো লাগলো, তাই এগুলো আমি নিয়েছি, এগুলো নিয়েছি। আর আর নিয়েছি হচ্ছে এ দেখো, এই ছোট্ট একটা টুল। এই টুলটা কার বলো তো? এটা হচ্ছে গোপু সোনার। গোপু সোনা যখন জামা কাপড় চেঞ্জ করবে তখন গোপু সোনা এটার মধ্যে বসে স্নান করে জামা কাপড় চেঞ্জ করবে। এই টুলটা যখন প্রথম দেখেছি, আমার প্রথম গোপু সোনার জন্যই মনে হয়েছে এটা আমি নিই, তো এটা আমি নিয়েছি। এই টুলটা টুলটা দেখো, টুলটার কালারটা খুব ব্রাইট, আর আমার ছোট্ট জিনিস না বরাবরই ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর নিয়েছি হচ্ছে এই দেখো, এই সেটটা, চুড়ি সেটটা, এটা দেখো, এগুলো ফিফটি রুপিস করে নিয়েছে। দাঁড়াও এগুলোকে ওপেন করি। এটা কিন্তু সেপারেটেড, এটা কিন্তু সেপারেটেড নয়, এগুলো সব সিঙ্গেল করে। এই যে মিডিলের রেডটা আর দুদিকে সিঙ্গেল করে হোয়াইট কালারের। ওখানে অনেকগুলো কালার ছিল, তা আমার এই কালারটাই ভাল লাগলো, হোয়াইট আর রেডের কম্বিনেশনটা। তাই এখানে দেখো স্বস্তিক চিহ্ন আঁকা, এ দেখো কাছ থেকে দেখাচ্ছে, এগুলো স্বস্তিক চিহ্ন আঁকা, আর মিডিলে হচ্ছে একটা করে এগুলো কি বলে ভুলে যাচ্ছি, আরে কড়ি কড়ি কড়ি। এ দেখো হ্যান্ড জুয়েলারি, ওখানে প্রচুর এরকম সেল হচ্ছিল। আর এই নিচ্ছি, এগুলো হচ্ছে দশ টাকা করে বান। এটা হচ্ছে ক্যাচার, এই নিয়েছি। আরও অনেকগুলো ক্যাচার কিনেছি, তা ওগুলো ইউজ হয়ে গেছে, কোথায় রয়েছে আমি জানি না এখন। এখন যেগুলো হাতের সামনে ছিল পেয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এইটা দেখো হোম ডেকোরেটেড একটা ট্রি, দেখো গ্রিন কালারটা, এরকম অনেক লিফের অনেক রকম ছিল, তা আমার এই লিফগুলোই বেশি পছন্দ হয়েছে। দেখো হোম ডেকোরেশন, টেবিলে রেখে সাইডে ডেকোরেশন করা যাবে, আমার ভালো লেগেছে। আর্টিফিশিয়াল যদিও বা, অরিজিনালটা আমি মেনটেন করতে পারি না। আমি এর আগেও অনেকগুলো এনেছিলাম এরকম ছোট ছোট গাছ, তো আমি মেনটেন করতে পারিনি, সব নষ্ট হয়ে গেছে। তো আমি এবার আর্টিফিশিয়ালি এটা কিনে নিয়েছি, এটা ওয়ান হান্ড্রেডের মতো নিয়েছে। আর কিনেছি হচ্ছে এ দেখো, এটা খুব সুইট একটা লাইট, এ দেখো এখান থেকে অফ অন করা যায়, এটা খুব সুন্দর, দেখো কি সুন্দর, খুব সুন্দর একটা সুইট একটা লাইট, আমার এত ভালো লেগেছে। এটা হচ্ছে অফ অন করা যায়, এই যে নিচে জ্বলছে নিচে জ্বলছে, আবার স্টিলও করা যায়। এটা হচ্ছে অফ অনের সুইচ। তা তোমাদের এই জিনিসগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। আর এটা দেখো, এটা হচ্ছে ফ্যান, এই হচ্ছে ফ্যান, ফেস ফ্যান, আমি নাম দিয়েছি। এটা হচ্ছে চার্জার, চার্জিং চার্জিং দিতে হয়। আর এই যে এটা হচ্ছে, এই যে এই বাটনটা টিপলে এটা অফ অন হয়। এ দেখো তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, তো আমি একটু হাওয়া খেয়ে নিই। তা সবাই কেনে, সবাই ইউজ করে দেখে আমি এটা কিনলাম। এটা আদৌ কোনোদিন ইউজ করতে করবো কিনা আমি নিজেও জানি না, কোথায় যে এরপর হারিয়ে যাবে ড্রয়ারে থেকে থেকে। এটা হচ্ছে এই যে স্ট্যান্ড হোল্ডার, এভাবে রেখে এটা নিয়েছি, এটা ওয়ান হান্ড্রেডের মতো নিয়েছে। আর এই ছোট ছোট জিনিসগুলোই কিনেছি। ও আর কিনেছি হচ্ছে এই দেখো সেরামিকের এই বোলগুলো। তো এই বোলগুলো আমার চারটে নেওয়ার ইচ্ছে ছিল, তো আমি পাইনি। ওখানে এত তাড়াতাড়ি সব সেল হয়ে যাচ্ছে না, ও যা ভিড়, আমি পুরো পার্সেল হয়ে যাচ্ছিলাম। এরকম আরও শুধু শুধু বলছিল, তা আমার এগুলোই ভালো লেগেছে। এগুলো ফিফটি রুপিস করে নিয়েছে, তা আমি তিনটেই কালেক্ট করতে পেরেছি, এইগুলো নিয়েছি ব্যাস। আর কিছু ও আর একটা ইয়ে কিনেছিলাম, দাঁড়াও তোমাদের দেখাই।
এই দেখো, এটা হচ্ছে স্মাইলি। ওখানে স্মাইলি গুলো পাওয়া যাচ্ছিল, অনেক রকম স্মাইলি পাওয়া যাচ্ছিল। এ দেখো, এই স্মাইলি গুলো কিনেছি দুটো আমি। আমার বর বলছে এগুলো কোথায় রাখবে, এগুলো তুমি কিনেছো, দেখো কি সুইট। আমি যে কোথাও না ইউজ করলে আমি ওর মধ্যে মাথায় দিয়ে ঘুমিয়ে থাকবো রিল্যাক্স ভাবে। এই স্মাইলি দুটো মেলা থেকে নিয়েছি। এ দেখো কি সুইট, দেখো স্মাইলি গুলো খুব সুইট। আর এগুলোই কেনা কেনাকাটি করেছে। আর কিছু ঝুড়ি ঠুড়ি কিছু কিনেছিলাম, তো ওগুলো ইউজ হয়ে গেছে। তা চলো এখানে আপাতত এতটুকুই। তোমাদের আমার এই মানে এই শপিংগুলো কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চলো তোমরা সকলেই ভালো থেকো। আজকের মতো টাটা, লাভ you all.